আমরা সেদিন আগেই গুনার স্বীকৃতি দিয়ে দেব আমরা বলবো আল্লাহ তুমি প্রশ্ন করার আগে তোমার একটা কথা বলি আমার কিছু জিজ্ঞেস করো না আমি সব করেছি এমন কোন পাপ নাই যে পাপ আমারে দিয়ে হয় নাই তোমার রহমত দিয়ে তুমি জান্নাতে পাঠাবা তোমার দয়ায় জান্নাতে যেতে চাই আমল দিয়ে না পারবেন বলতে

প্রিয় পটুয়াখালীবাসী আপনারা কেমন আছেন সবাই আমি তো দেখলাম যে গতকালই এসে আপনারা বসেছিলেন কষ্ট হয় নাই সারা দিন খাওয়া দাওয়া করতে পেরেছিলেন তো নামাজগুলো সময় মতো পড়তে পেরেছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ আল্লাহ তাআলা কবুল করুক আমরা পড়ি আমিন আমার আপনারা শুনেছেন যে প্রতিটি বিভাগে আমরা একটি করে প্রোগ্রাম দিচ্ছি একবার করে সফর করছি তারই ধারাবাহিকতায় বরিশাল বিভাগের এই প্রোগ্রাম আমাদের মাসুদ ভাইয়ের কারণে বাধ্য হয়ে আমাকে খালিতে দিতে হয়েছে মাসুদ এমন ভাবে ধরেছেন রিকোয়েস্ট করেছেন সেটাকে ডিনাই করার রিজেক্ট করে দেওয়ার সুযোগ আর হয়নি আলহামদুলিল্লাহ খুব চমৎকার একটি শহর অসাধারণ একটি নগরী আমি উপর থেকে দেখছিলাম খুব গোছানো খুবই গুছানো সুন্দর একটি শহর আলহামদুলিল্লাহ আর পাশেই আছে আপনাদের বিশাল সমুদ্র সৈকত যেখান থেকে সূর্যোদয় সূর্যাস্ত একসাথে দেখা যায় ঠিক কিনা বলেন বরিশাল বিভাগের প্রতি আগে থেকেই আমার আলাদা একটা টান দুটো কারণে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ মাসা আল্লাহ এই গণজোয়ারকে কে আল্লাহ ইসলামের পক্ষে কবুল করে নেই এই প্রাণ ভালা উচ্ছ্বাস ভালোবাসা এটা কোরআনের জন্য ইসলামের জন্য ঠিক কিনা বলেন কোন অপশক্তি এই গণজোয়ারকে ঠেকাতে পারবে না কারণ যে ভালোবাসা আল্লাহর জন্য হয় সেটাকে ঠেকানো যায় না ঠিক কিনা বলে আমার প্রাণ প্রিয় পটুয়াখালীবাসী ভাইরা বিশেষ দুটি কারণে বরিশাল বিভাগের প্রতি আমার আলাদা একটা ভালো লাগা এর কারণ এই অঞ্চলে আলে ওলামা বেশি ঠিক কিনা বলেন আজকের এই প্রোগ্রামে অনেক কমি মাদ্রাসার মোহামিম সাহেবরা এসেছেন আমি শুনেছি আলিয়া মাদ্রাসার প্রিন্সিপাল হুজুররা এসেছেন খতিব সাহেবরা এসছেন ইমাম সাহেবরা এসছেন মোয়াজ্জেন সাহেবরা এসছেন এই বিভাগে আলে ওলামা বেশি তার প্রমাণ এখানে এই বরিশালের ভেতরে আছে সারসিনা দরবার ঠিক কি না বলেন অনেক হাক্কা একটা দরবার সারসিনার মরভূম পিষা গুজুরের ক্ষেদমত করেছি আমি অনেকবার সুযোগ হয়েছিল আমার ছাত্র জামানায় তো ওনাদের মাদ্রাসা কেন্দ্রিক অনেক ক্ষেদমত আলহামদুলিল্লাহ তারপর এই বিভাগে রয়েছে চরমোনাই দরবার ঠিক কি না বলেন ওনাদেরও বিশাল মাদ্রাসা ধর্মীয় অঙ্গনে মাদ্রাসা অঙ্গনে রাজনৈতিক অঙ্গনে ওনাদের অনেক খেদ তারপরে এখানে আছে ঝালকাটি এন এস কামিল মাদ্রাসা আমরা কায়দ সাহুজের কথা শুনেছি আল ইতেহাদ মা আল ইতিলাফ মতবিরোধের সাথে ঐক্য অসাধারণ কথা তো এই সমস্ত বড় বড় আল্লাহ আগমন এই ভূখণ্ডে হওয়ার কারণে এখানে ধর্মীয় বিশৃঙ্খলা মারামারি কম আছে ঐক্য ঠিক কিনা বলেন পরিশাল বিভাগের প্রতি আমার বিশেষ ভালোবাসার এটা একটা কারণ দুই নম্বর কারণ হচ্ছে আমি ঢাকাতে যে মাদ্রাসায় পড়াশোনা করেছি দারুন মাদ্রাসা আমার মাদ্রাসার শিক্ষক মন্ডলীর অধিকাংশ হচ্ছে এই বরিশালের আলহামদুলিল্লাহ আমাদের শ্রদ্ধেয় প্রিন্সিপাল হুজুর আহম আবু বকর সিদ্দিক হাফিজা আহ উনি এলাকা সহ পুরো দারুন মাদ্রাসার অধিকাংশ আসাদাম এই ভূখণ্ডের এই অঞ্চলের হওয়ার কারণে ছোটবেলা থেকেই বরিশালের প্রতি আমার একটি ভালোবাসা তো আমি অন্তরের অন্তঃস্থল থেকে আবারও শুভেচ্ছা জানাতে চাই আমি আমাদের অনেক ভাইদেরকে দেখতে পাচ্ছি আপনারা বসার জায়গা পাননি দাঁড়িয়ে আছেন এবং খুবই নিশ্চুপ শান্ত সুশৃঙ্খল দ্য পিপল অফ বরিশাল দে আর ভেরি স্মার্ট আলহামদুলিল্লাহ মাসা এবং শ্রোতা যাদেরকে দেখতে পাচ্ছি বেশিরভাগের বয়স পনেরো থেকে পঁচিশ জেনজি যেখানেই যায় জেনজি আমারা ছাড়ে না মাশাআল্লাহ এরাই আগামীর বাংলাদেশ এরাই বাংলাদেশ এদের হাতে নিরাপদ আমার লাল সবুজের পতাকা এদের হাতে নিরাপদ আমার ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের প্রতিটি ইঞ্চি মাটি এজন্য তোমাদেরকে সাবধান থাকতে হবে সজাগ থাকতে হবে দেশের জন্য এদেশের সার্বভৌমত্বের জন্য ঠিক কিনা বলেন আমার প্রিয় ভাইরা আপনারা এখন যেমনি নিশ্চুপ নীরব ভেরি কোয়াইট এন্ড কাম ডিসিপ্লিন আই লাইক ইট আই লাভ ইট শেষ পর্যন্ত আপনারা এরকম নিশ্চব নিশ্চুপ নীরব নিস্তব্ধ নিঝুম থাকবেন তো আপনারা মার্শাল আমি খুব লম্বা চূড়ার সময় নেব না অনেক আলোচনা হয়েছে আমি পাশেই ছিলাম আমি দুপুরেই চলে এসেছি আমি শুনছিলাম আলোচনা অসাধারণ আলোচনা হয়েছে আসলে আলোচনা হওয়া দরকার অল্প এবাদও তার আমল হওয়া দরকার বেশি ঠিক না কেয়ামতের একটা আলামত হচ্ছে কেয়ামতের আগে আমাদের বক্তব্য হয়ে যাবে লম্বা ইউর স্পিচ উইল বি সালা উইল বি ভেরি শর্টার বক্তব্য হবে লম্বা সালাত হবে খাটো এই নমুনা বর্তমানে আছে না নাই ঘন্টার পর ঘন্টা তাও মিটে না অনেক জায়গায় রাত পর্যন্ত মিডনাইট পর্যন্ত মধ্যরাত পর্যন্ত আলোচনা হয় এটা ঠিক নয় বক্তব্য হবে একেবারে জিস্ট ক্রিম অফ দ্য ক্রিমস একেবারে ক্রিম কথাটা আলোচক উপস্থাপন করবেন হেদায়ত দেয়ার মালিক কে খেলা কালা তাহদি মান আহাববতা ওয়ালাকিন আল্লাহ ইয়াহদি মান ইয়াশা আপনি চাইলেই কাউকে হেদায়াত দিতে পারবেন না মালিক কে প্রিয় ভাইরা আমি শুরুতেই দেখতে চাই যে আপনারা বরিশাল বিভাগের কে কোন জেলা থেকে আসলেন এটা একটু খোঁজ খবর নিয়ে আমি আলোচনা শুরু প্রিয় ভাইরা আমি দেখতে চাচ্ছি আপনাদের এই বরিশাল বিভাগের ভোলা জেলা আছে না একটা দীপজালা ওখান থেকে কেউ আসতে পারছেন না হ্যাঁ আল্লাহু আকবার আসছে তো ওই যে হাত দেখা যাচ্ছে সব নাশ 마শাআল্লাহ 마শা ঠিক আছে আল্লাহ আমার ভাইদেরকে তুমি কবুল করো বর্গুনা জেলা থেকে কেউ এসেছেন আজকে প্রোগ্রামে ইয়া সালাম 마শাআল্লাহ মা वेलकम ঠিক আছে পিরোজপুর জেলার কেউ আছেন পিরোজপুর জেলা থেকে 마শাআল্লাহ অনেক ভাইরা এসেছেন ঝালকাঠি মাশাল ঝালোকাঠির অনেক আসছে তারপর বরিশাল জেলা থেকে কারাকারে আসছেন বরিশাল এবার পটুয়াখালী জেলার কারা কারা দেখি মাশাল আল্লাহ আল্লাহ তুমি কবুল করো আল্লাহ তুমি কবুল করো লিল্লাহে তাকবীর লিল্লাহে তাকবীর লিল্লাহে তাকবীর হাত নামান প্রিয় ভাইরা আসুন আমরা কাল বিলম্ব না করে আজকের পটুয়াখালী জেলা শহরের মাশাআল্লাহ ওই যে লক্ষীপুর থেকে আমাদের ভাই এসে প্লে প্লেকার্ড নিয়ে দাঁড়াইছে ঠিক আছে প্লেকার্ড দেখেছি ফি আচ্ছা এই বরিশাল বিভাগের বাইরে থেকে কারা কারা আসছেন দেখি কেউ আছেন কিনা মাশাআল্লাহ অনেক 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 মাশাআল্লাহ আল্লাহ কবুল করুক আল্লাহ কবুল করো ফি আমান চাঁদপুর ঠিক আছে ঠিক আছে হ্যাঁ ইলিশের বাড়ি চাঁদপুর ঠিক আছে মার্শাল বসুন বসুন সম্মানিত ভাইরা আসুন আমরা মূল আলোচনার দিকে চলে যাই আজকে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমরা যে জীবনে বিপদে পড়ি আমরা বিপদে পড়লে আমাদেরকে উদ্ধার করে কে আল্লাহ ছাড়া আমাদের বাঁচানোর কেউ আছে উদ্ধার করার কেউ আছে রক্ষা করার কেউ আছে এজন্য বিপদে পড়লে আমরা চাইবো কার কাছে আমাদের যাই দরকার হোক আমরা ফরিয়াদ করব কার কাছে নাকি মাজারে যেয়ে চাবেন মাজারে যেয়ে চাবেন অনেকে তো মাজারে যে কপাল খসে আসে না নাই মাজারে যে সন্তান চায় আছে এ এলাকায় নাই এলাকার লোকদের আকিদা হলেস আমি জানি আ মাজারে যে কপাল ঘষে আর সন্তান চায় আচ্ছা মাজারে গেলে সন্তান পাওয়া যায় আচ্ছা মাজারে না গেলে যদি বাচ্চা না হতো গরু ছাগলের যে বাচ্চা হয় ওরা কোন মাজারে মানত করে বলেন কথা কি বুঝতেছেন এই যে প্রতি বছর গরু ছাগল ভেড়া এগুলো যে বাচ্চা দেয় এরা কোন মাজারে যে মানত করে আহ এজন্য চাইতে হবে একজনের কাছে তিনি কে আমার প্রিয় পটুয়া খালিবাসী মাজার জিয়ারত করা শুননা আমরা মাজার জিয়ারত করব আল্লাহ কবরে যাব আমরা সেখানে যে সালাম দিব দোয়া করব নিজের জন্য করব কবরে শুয়ে থাকা মাইয়েতের জন্য করব পুরো মুসলিম ও মার জন্য করব কিন্তু কবরে যিনি শুয়ে আছে ওই বাবার কাছে সন্তান চাওয়া যাবে চাকরি চাওয়া যাবে সফলতা চাওয়া যাবে সফলতা দেয় কে সবাই বলেন নাই আওয়াজ করে বলেন সফলতা দেওয়ার মালিক কে এক কথাই রব্বুল আলামিন বলেন وإن يمسسك الله بضر فلا كاشف له إلا هو وإن يردك بخير فلا راد لفضل يصيب به من يشاء من عباده وهو الغفور الرحيم الله أكبر আল্লাহ বললেন ওয়ায়াম ফালা কাশিফা ইল্লাহু আল্লাহ যদি তোমাকে কোনো বিপদ স্পর্শ করায় আল্লাহ যদি তোমারে কোনো বিপদে ফেলে দেয় ওই বিপদ থেকে উদ্ধার করার তিনি ছাড়া আর কেউ নাই জোরে বলেন ঠিক কিনা তিনি যদি কোনো বিপদে ফেলেন তিনি ছাড়া বিপদ থেকে উদ্ধার করার কেউ নাই আর তিনি যদি তোমার প্রতি কোনো অনুগ্রহ করতে চান ওই অনুগ্রহ ঠেকিয়ে দেওয়ার ক্ষমতাও ও নাই আল্লাহ যদি আপনার সফলতা দিতে চায় পৃথিবীর কোন শক্তি পারে। আল্লাহ বললেন খবরদার চিন্তা করে নাও ইল্লাহু। আল্লাহ বিপদে ফেললে বিপদ থেকে উদ্ধার করার কেউ থাকে না আর আল্লাহ যদি তোমার প্রতি দয়া দেখাতে চান অনুগ্রহ করতে চান ওই অনুগ্রহকে প্রতিরোধ করার মতো ক্ষমতা কারণ আয় তিনি তার বান্দাদের মধ্য থেকে যাকে ইচ্ছা তাকে দেন যত ইচ্ছা তত দেন তিনি ক্ষমাশীল তিনি মেহেরবান তিনি ক্ষমাশীল তিনি মেহেরবান তাহলে এ আয়াত থেকে আমরা বুঝতে পারলাম আমরা যদি বিপদে পড়ি আমাদেরকে কেউ বাঁচাতে পারে না আমার বাবা বাঁচাতে পারে আমার মা আমাকে বাঁচাতে বাঁচাতে পারে পারে আমার আমার বন্ধু দলের কর্মী আমাকে বাঁচাতে পারে আমার বীর সাহেব আমারে বাঁচাতে পারে আমার খালির ভাইয়েরা খেয়াল রাখবেন বাঁচাতে পারে এক মহান সত্তা উদ্ধার করতে পারে এক মহান সত্তা চিৎকার করে বলুন তিনি কে أبار لكم أمن يجيب المضطر إذا دعاه ويكشف السوء ويجعلكم خلفاء الأرض أإله مع الله قليلا ما تذكرون <applause> رب العالمين بل বিপদে পড়ে কাতর কণ্ঠে চিন্তাগ্রস্ত হয়ে যখন কেউ ফরিয়াদি আল্লাহ ডাকে হাত তোলে তখন এই ব্যক্তির ডাকে সাড়া দেয় কে সবাই বলুন কাতর কণ্ঠে বিপন্ন অবস্থায় আপনি যখন কেঁদে কেঁদে হাত তুলে আপনার দুঃখের কথা জানান আপনি যখন ডাকেন তারে তখন আপনার ডাকে সাড়া দেয় কে আল্লাহ বলে আমি সাড়া দেই তোমাদের বিপদকে মুক্ত করে দেয় কে ওহে আল্লাহর সাথে কোন উপাস্য আছে নাকি কিন্তু খুব অল্প সংখ্যক লোকই তোমরা উপদেশ গ্রহণ করো কথা টাকা তাহলে বিপন্ন মানবতা যখন কাঁদে মানুষ যখন বিপদে পড়ে নিরূপায় হয়ে ফরিয়াদ করে তার ডাক শোনার কেউ নাই একজন ছাড়া চিল্লায় বলেন তো তিনি কে এজন্য আমরা ফরিয়াদের হাত কার দিকে তুলবো প্রিয় ফটোয়া খালি বলেন দুটো হাত আমরা কার দিকে তুলব এবং খেয়াল রাখতে হবে হবে মাথার সাথে সেট করে নিতে আল্লাহ ছাড়া আমাকে উদ্ধার করার কেউ নাই এই পৃথিবীতে কেউ আপন না প্রিয় ভাই বিপদে বললে বোঝা যায় কেউ আপন না আপন শুধু একজন মহান সত্তা তিনি কে এটাকে আপনারা খেয়াল রাখতে পারবেন হ্যাঁ বিপদে আপদে কেউ আমাদের বাঁচাতে পারে না তরাতে পারে না মুক্তি দিতে পারে না উদ্ধার করতে পারে না একমাত্র আমার প্রভু ছাড়া আল্লাহ ছাড়া চিল্লাই বলেন ঠিক কিনা এবং প্রিয় পটু খালির ভাইয়েরা মাথার সাথে এটা সেট করে নিতে হবে যে আমাদের পুরো জীবনটাই পরীক্ষা পুরো জীবনটাই কি দ্য লাইফ ইজ এ টেস্ট পুরো জীবনটাই পরীক্ষা এই জীবনে বিপদ আসবে আপদ আসবে পরীক্ষা আসবে সবার জীবনে এটা থাকে এক একজনের পরীক্ষা এক এক রকম আমার পরীক্ষা এক রকম। মাসুদ ভাইয়ের পরীক্ষা এক রকম। পরীক্ষা এক এক রকম। রকম, রকম। আপনার পরীক্ষা পরীক্ষা ওনার আরেক পুরো পৃথিবীটাই ক্ষেত্র সবাই পরীক্ষা দিচ্ছি কিন্তু কারো পরীক্ষা প্রশ্নের সাথে কারোটার মিল নাই সুমন পড়বেন না পুরোটাই পরীক্ষা ক্ষেত্র সবাই পরীক্ষার্থী কিন্তু প্রশ্নপত্র একটার সাথে আরেকটা মিলে না ওয়ান ডাজেন্ট ম্যাচ দা আদার একজনেরটার সাথে আরেকজনেরটা মেলে না কাউকে আল্লাহ ধনী বানিয়ে পরীক্ষা করেন কি বানিয়ে কথা কি বুঝতেছেন নাকি কষ্ট কষ্ট হচ্ছে হচ্ছে আপনাদের কাউকে আল্লাহ ধনী বানিয়ে পরীক্ষা করেন আবার কাউকে আল্লাহ গরিব বানিয়ে পরীক্ষা করেন কাউকে আল্লাহ অসুস্থ বানিয়ে পরীক্ষা করেন কেউ দেখবেন যে দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত ডাক্তার বলেছে আর সময় নাই দুরারোগ্য ব্যাধি ক্যান্সার যার নেই কোনো অ্যান্সার তার জন্য পরীক্ষা হচ্ছে এই রোগ আরেক লোক দেখবেন তার আবার রোগ বালায় নাই মাসা তাকে আল্লাহ আর্থিক দৈন্যতা দারিদ্রতা দিয়ে পরীক্ষা করছেন টাকা নাই দিন আনে দিন খায় যা আছে তাতে চলে না এটা তার জন্য পরীক্ষা আবার আরেক শ্রেণীর লোক দেখবেন তাকে আল্লাহ অসুস্থতাও দেয় নাই দারিদ্রতাও দেয় নাই তার দাম্পত্য জীবনের সমস্যা না নাই স্ত্রী কথা শোনে না অথবা ছেলে মেয়ে কথা শোনে না তাহলে পরীক্ষা সবার জীবনে আছে এক একজনের পরীক্ষাটা এক এক রকম আল্লাহ তালা দেখতে চায় যে এই পরীক্ষার সময় আমরা কিরকম রেসপন্স করি হাউ টু ডিল উইথ দ্য টেস্ট কিভাবে এই বিপদ আপদ পরীক্ষাগুলোকে আমরা হ্যান্ডেল করব। ডিল করব। এটা হচ্ছে আজকের আলোচনার বিষয় বুঝতে পেরেছেন সবাই আমার প্রিয় ভাইয়েরা তাহলে পরীক্ষাময় আমাদের জীবন বিপদ

এরপরে তাদের পরের স্তরে যারা তাদের পরীক্ষা সিদ্দিকদের আল্লাহ যার ইমান যত মজবুত তার জীবনে বেশি বলেন ঠিক তাহলে মুমিনরা বিশ্বাসীরা আমরা কি পরীক্ষা বিপদ আপদে ভয় পাই হ্যাঁ বিপদ দেখলে ভয় লাগে আপনাদের ভয় লাগে হ্যাঁ না মুমিনরা বিপদে ভয় পায় না তারা হতাশ হয় না

রব্বুল আলামিন বলেন fa inna ma'al usri yusra inna ma'al usri yusra ভয় পেওনা চিন্তা করোনা কষ্টের সাথেই আমি রেখে দিয়েছি স্বস্তি সুবহানাল্লাহ বলেন মুমিন জীবনে বিপদ যত বেশি কষ্ট যত বেশি তার সামনে সফলতা দাজছেও বেশি ঠিক কি না বলেন কারণ বিশ্বাসীরা জানে রাত্রি যত গভীর হয় সুবহে সাদিকের সময় তত আগাতে থাকে গর্ভবতী নারীর পেটের ব্যথা যত বাড়তে থাকে ঘরে নতুন মেহমান আগমনের সময় ঘনাতে থাকে মুমিনদের উপর বিপদ অত্যাচার আপদ পরীক্ষা যত বাড়তে থাকে কালেমার পতাকা কাছে আসতে থাকে বিশ্বাসীদের এগুলো হিসাব মিলানো অনেক আগে এগুলো অনেক আগে হিসাব মিলানো দুঃখের আধার শেষে সুখের আলো মিটিমিটি হাসে চিল্লায় বলেন ঠিক কিনা দুখে রাধার শেষে আলোর প্রভাত হাসে ও কালো মেঘে যাই গো ভেষে কালো মেঘে যাই গো ভেষে দুখে রাধার শেষে আলোর প্রভাত হাসে ও কালো মেঘে যাই গো অত সারে কালো মেঘে যায় গোভিস কোরনের পাতায় পাতায় দেখো ইমানের পথ ঢাক বেথার কাটায় কোরানের পাতায় পাতায় দেখো ইমানের পথ ঢাকা বেথার কাটায় ভেঙে পড়ো না কু হতা ভেঙে পড়ো না কভু হতা শোয়ে জোলে পোড়ে খাটি শোনা হ গোষে সে খাটি সোনা হ সে দুঃখে রাধার শেষে আলোর প্রভাত হাসে অত কালো মেঘে যাই ভেসে